এই নাও।
কি আমিও খাবো না, কি বিচ্ছিরি খেতে, আমি খাবো না, কি বিচ্ছিরি খেতে। না না, দিও না, দিও না, দিও না, আমাকে দিও না, দিও না। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, হচ্ছে, দাঁড়াও।
ওই যখন
কি?
এই নাও।
না আমিও খাবো না, বিচ্ছিরি খেতে, দিও না।
নাও নাও।
ই বাবা,
কি খাওয়াবে?
কি বিচ্ছিরি খেতে, কি বিচ্ছিরি খেতে, ই বাবা, ছি ছি ছি, তু তু তু, কি বিচ্ছিরি খেতে, আমি এটা খাবো না, আমি এটা খাবো না। ই বাবা, ইস, ছি ছি ছি, কি বিচ্ছিরি খেতে, ইস বাবা, এটাতে আনমোল খাচ্ছে। হুম,
চার্জে দিয়ে দে।
কেমন লাগে?
কেমন লাগে, কি বিচ্ছিরি খেতে,
এনে
উম, কি বিচ্ছিরি খেতে, কি বিচ্ছিরি, পড়ে যাবে বাবা, কি বিচ্ছিরি খেতে। বস বস, আর দিও না, হ্যাঁ। এবারে কফি খাওয়া হবে, তাই তো?
না, কফি খাবার না।
তোমার হবে না, আমি খাবো, মা দেবে আমাকে, আমি খাবো, পাপা খাবে।
ও মা, তুই কফি খাবে? খাবে?
তাহলে তুমি কফি খাবে না তো?
ও
আমি খাই,
হুম
পাপা খাবে, আমি খাবো,
হুম।
তোমাকে দেবো না। শিবা, ল্যাপটপটা অন করে আমার কাছে দাও, আমি একটু কাজ করি।
ওই রে,
দেখ দেখি মা, আমার দল কোথায়?
এই শিবা, আমার জল কোথায়?
এই তো তোমার জল। ও হ্যাঁ রে, জলটা ভরে দে।
এই নাও নাও।
খেয়েছিস? জল পুরো শেষ? হ্যাঁ ঠিক আছে, এটা নিয়ে যাও।
কি বললে আনমোল আমাকে?
তুই খাবার নি? দে এবার।
কি বলছো?
হুম,
ওটা খুলে দাও, বিছানা জল পড়বে, আস্তে আস্তে দাও,
হ্যালো। হুম, এটাই তো খেয়েছি।
ধরে থাকো, ধরে থাকো বাবা, ধরে থাকো, ওরকম করো না, ছেড়ে দাও, ওর নিজের মতো খাক।
হচ্ছিল।
ইউটিউব করছো?
হ্যাঁ ইউটিউব করছি। ফাঁকা ইউটিউব করছো?
ভাই
কেন মা কাছে যাবো কেন?
কেন মা করছি?
মার কাছে যাচ্ছে ধান্দাতে,
মা মামাই করছি,
কার সাথে?
মামাই করছি।
ডিভিডি।
দিদিভাইয়ের সঙ্গে মারামারি করছে।
আমি নেবো আমার কাছে।
আরে আমি নখ কাটছি।
আমি
ওইটা ওইটা শিবার মা,
আমি কাটবো।
দেখি আমি বিউটি পার্লার খুলেছি। না, আমার নখ সব কাটা আছে।
ওইটা শিবার মা, গুড়িয়াটা শিবার মা।
মা সকালে তোমা ভালো মুখে বলবো।
আমার বেটুটা কই রে?
এই তো আমি
দেখি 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 দেখি। আমার হাতে
না না, আমি নখ কাটবো না, আমি নখগুলো শেষ করবো।
তুমি তুমি বলছো আমার বেটুটা কই, ও বলছে এই তো আমি। কেন বেটু তো শিবা।
না, শিবা হচ্ছে বাবান, আর এটা হচ্ছে আমার বেটু।
এটা বেড না
আমি বিউটি পার্লার খুলেছি।
এইটাটা আমার বেটু হয়,
এহসাস ওর মায়ের নখ কেটে দিচ্ছে।
আমার বেটুটা,
মায়ের নখ তো।
তুই তো কাট নেবো এটা।
আমার বেটু,
ও আমি ভেবেছি, আমি ভেবেছি তোমারটা তুমি কাটছো।
আমার চারটে হাত গজিয়েছে।
আমার বেটু,
আমার বেটু,
না, আমি আগেরটা আমার।
আমার বেটু কই?
আমি এই তো আমি
এই তো বলি দেখতে পাইনি। একটু একটু কি কি হয়েছে?
এই জানো
মুখ
বেটু ওখানে ধান্দায় গেছে,
আহ,
তোমার বেটু ধান্দাতে আছে, ঘুম থেকে উঠেছে না,
সে তো জানি, কিন্তু আমি তো ধান্দাতে নেই।
ফিডারের ধান্দায় গেছে।
এখন মুখটা চুলকাচ্ছে, তাই তো?
মা
হ্যাঁ, আমার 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 পুতুলিটা কই রে?
এই তো আমি
এই দিদিভাইয়ের সাথে মারামারি কর যা।
কই রে আমার পুতুলটা, পুতুলটা।
এই রে, ওটা কিন্তু আমার দিদি ভাই।
না দিবাই না দিবাই সেলফি তুলছি।
দিদি ভাই সেলফি তুলছে।
আরে ওইখানে যা, ওইখানে যা, আমি একটু নখটা কেটে দিই।
আমি কার দিদি ভাই?
না, এই আমি
অন বলা,
তা তুই ওপারে সরে যা না একটু। তুই
কার দিদি ভাই?
এই তো
দাদার দিদি ভাই।
এই তো আমি
না, দিদি ভাইটা কার?
এই তো আমি
শিবা বলো, ও বুঝতে পারছে না,
আরে ওটা কিন্তু আমার দিদি ভাই।
এই কি করছিস?
আমার
দিবাই সেলফি তুলছি। দিবাই আবার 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 আবার।
আমার কথাটা বলতে পারছে না, আবার আবার নাকে সর্দি ভর্তি।
না, ওর আমাদের মতো নাকটা
তাহলে
মা মা
চুলকায়, ওর অ্যালার্জি আছে মনে হয়।
ও।
আমার এই তো
আমার বেটুটা কই রে?
এই তো
আমার সোনাটা পকিটা কই রে?
এই তো আমি
আমার রিক কই?
এই তো এই তো আমি।
রিক এই আমি দেখতেই পাচ্ছি না তো, কই রিক কই? এত হামি দিয়ে দিক তো রিক।
ও এই তো আমি দেখতে পেয়েছি।
এই
এখন দিদিভাইকে আমি খাবে।
দিদিভাইকে হাম্পি দেবে?
হুম
যাও দিয়ে এসো, দিদিভাই হাম্পি দিয়ে এসো।
কি কেন দেবে না?
পাপা কি করছে? পাপা কি করছে?
কি বলছো?
এটাই দুটো সাতটা আর এটাই দুটোটা ওইটাই সাথে আনা পাতা আছে।
এই জুতোটা পরবে তাই তো?
ওই দুটোটা পাতা আছে।
আর ওই জুতোটা চেঞ্জ করব তাই তো?
এই দুটো
ওই ওই ছোটোটা চেঞ্জ করব, আর এইটা তুমি পরবে।
ওইটা এই এই না না না
হ্যাঁ খেলবি না?
ফেলো ফেলো।
তুমি তখন বাজারে যাচ্ছিলে যে?
আরে বল কই?
এখন তো খেলা মানে দুজনে চিৎকার করবে।
ওটা আমাকে দে, ওটা আমাকে দে, জুতোটা আমাকে দে।
আর ও কি পরবে? মায়ের জুতোটা ওকে দাও।
এ না, এটা পর।
সব তুমি দেখো না কত কেচেছি, তারপরেও এতগুলো কালকে কাচতে হবে।
ওয়াশিং মেশিনটা আনিয়ে নাও ও বাড়ি থেকে,
আমার পিন্ডি চটকে দিচ্ছে এবার।
ও বাড়ি থেকে ওয়াশিং মেশিনটা আনিয়ে নাও।
নিয়ে
দেখো।
দেখছি দিদিভাই করছে তো, দেখছি।
এবার চাদর মাদর আছে, জল টল না।
কেমন লাগছে শিবা? ছোট্ট জায়গার মধ্যে বড় জায়গায় থেকে অভ্যাস।
হ্যাঁ
হ্যাঁ,
মোটেও ভালো লাগেনি।
এই জন্যে আমার ফ্ল্যাট ভালো লাগে না,
এ অগত্যা না থাকলেও
উপায় নেই বলে সেই আমার একদম খুবই বিরক্তি লাগে।
খেলবে?
কি খেলবো? ফুটবল?
তাও দুটো ঘর।
বল তো আমি খেলতে পারি না, দেখি পারি কি না, দেখি দেখি একবার দেখি দেখি দেখি। ও বাবা, তুমি তো মেরে দিলে, দেখি আমি মারি, আমার কাছে দাও। আচ্ছা রাখো ওখানে, রাখো রাখো।
এ বাবু বাবু কি ওই গার্বেজের ব্যাগটা বড় কর, পরে এই বালিটা ঝাড়তো, ব্যাগের বালিটা সাবধানে ঝাড়বি, চারদিকে যেন না পড়ে।
ব্যাগে
ব্যাগের মধ্যে বালি আছে, বালিটা সাবধানে ঝাড়, চারদিকে যেন না পড়ে।
হ্যাঁ তোমরা একটু খেলো, আমি একটু পাপার কাছে যাচ্ছি। হ্যাঁ আমি পাপার সঙ্গে একটু কথা বলি।
পাপা
তাড়াতাড়ি লাগবে।
এখন লাগছে বললে হবে? ভাই ভাই করে কেঁদেছো, এবার এবার নাও ঠেলা সামলাও।
আমি বলিনি,
বোন হলে ওই রকম একই ঘাড়ে উঠতো।
আমি বলিনি, আমি ভাই বলিনি, আমি কিছুই বলিনি।
বোন বলেছিলে? বোন বলো ভাই বলো, সে সবাই ঘাড়ে উঠবে। আনমোল কি করছো? আনমোল ডিস্টার্ব করছো?
হুম টাকা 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 টাকা।
দেখো
দাদাকে ডিস্টার্ব করছো? তুমি একা একা মোজা পরেছো?
হ্যাঁ, একটা বোতল করেছি।
পরে আর জুতো পরেছো?
হ্যাঁ, পরে দুটো করেছি।
পাপার মোজা তো সব পরেছো। পাপার মোজা পরেছো?
পাপা মোটা পরে।
পাপার মোজা আর দাদার জুতো।
এটা দাদা, এটা দাদা জুতো। এটা দাদা মোটা।
হুম, পাপা পরবে, রেখে দাও।
এ মা দাদা, দাদা দাদা মোটা।
দাদা না, ওটা পাপা। পাপার তিনটে, সব পাপার।
এ এ মা এ মা দাদা মোটা।
দাদা না, ওগুলো পাপার। রনির, রনির,
এটাই সব মোটা আছে, এটাই সবটা আছে।
রনির।
ও বাবা, এটাই মোটা পরে। এটাই উমা, উমা, এইখানে এ পাপা মোটা, এইখানে পাপা মোটাটা পড়ছি না তো। নতুন নতুন দুটো পড়ছি।
নতুন জুতো পরেছো?
হ্যাঁ,
খুব ভালো ছেলে, গুড বয়।
নতুন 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 দুটো পড়ছি।
হ্যাঁ, দাদার জুতো।
দাদার জুতো,
আর তোমার জুতো আমি ওটা চেঞ্জ করব। ওই তোমার তো জুতো ছোট হয়েছে, আমি আবার চেঞ্জ করব।
দাদা এই দুটোটা তৈরি করবে।
ওই জুতোটা চেঞ্জ করব, হ্যাঁ।
এই দুটোটা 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 চেঞ্জ করবে।
ঠিক আছে,
এই বড় দুটোটা আমার পড়েছে,
বড় জুতোটা তুমি পরেছো,
আরেকটা দুটোটা এইখানে
আর সব নিয়ে তো বিছানায় উঠেছো।
কে
জুতো যাতে উঠেছে,
কি
জুতো যাতে উঠে গেছে, বিছানায় উঠে গেছে জুতো।
কি
জুতো কেউ বিছানায় তোলে?
ও ভুলে গেছি, ভুলে গেছি,
ভুলে গেছো?
না ভুলে গেছি।
সরি বলো।
না চলে বলবো না।
সরি বলবে না।
চলে গেলাম বাতালে তুলে গেলাম, বাতালে তুলে গেলাম।
বাজারে চলে গেলে বাবু মশা বসেছে, বাজারে চলে গেলে শিবা মশার ধূপ দেবে না? দিলে তো মশাগুলো পালিয়ে যায়। ওই তো ভাইয়ের খেতে আসছে।
ভাইয়ের খেতে।
এই বাবা সব ধূপ পড়ে গেছে, তুলে নাও, তুলে নাও ধূপগুলো তোলো। শিবা দাও তো, চলে যাও, একটা জেলে দাও। বাবু অনেক ধূপ পড়ে গেছে, তুলে নাও সব। একটা জেলে দাও, মশাগুলো ততক্ষণ চলে যাক।
কোথায়?
ওরকম করে দেয় না, আগার দিকে ধরতে হয়, ধরলে তবে তো সাপোর্টটা পাবে। এই ওইটা উল্টে যাবে, উল্টে যাবে।
আরে তুই চুপচাপ থাক।
হুম, জ্বালিয়ে দাও, পালিয়ে যাক ঘর থেকে। ওখানে দিলে হবে বাবু?
হুম, এই যে একটা ম্যাচিংটা টাইপের
এই ধূপ ভালো না। খুব ম্যাজিক করছো, খুব ম্যাজিক করলে তুমি। আনমোল কি হয়েছে?
খেয়ে নাও তো।
হ্যাঁ,
কেন ভাত খেয়ে নাও তো।
রাগ রাগ ধরে গেছে? পাপা পাপা বকেছে বলে রাগ হয়েছে?
এ তুই খেয়ে নাও তো, ভাত খেয়ে নাও তো,
কি খেয়ে নেব? তো পাপা তোমাকে বকেছে, তুমি আমার উপর রাগ করছো কেন?
এ ভাত খেয়ে নাও তো,
পাপা বকেছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, পাপা বকেছে, ঠিক হয়েছে,
তুই খেয়ে নাও তো,
পাপা বকেছে।
তুই খেয়ে নাও তো,
পাপা কাকে বকেছে? আনমোলকে বকেছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে।
তুই খেয়ে নাও তো।
খেয়ে নিচ্ছি, যাও। ঠিক হয়েছে, দেখাচ্ছি মজা, দাঁড়াও, দেখাচ্ছি মজা, দেখাচ্ছি মজা।
মজা দেখাবো,
মজা দেখা।
মজা দেখাবো। যাও পাপা বকবে, যাও পাপার কাছে যাও, যাও না। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। এই খাওয়া হয়ে গেছে, সব শুয়ে পড়েছি। আর এই দুষ্টু করছে আনমোলটা। আনমোল এসো,
ও বাবা, গাড়িটা বন্ধ করো।
বন্ধ করছি, দাদা বাথরুমে গেছে।
আনমোল এসো, আনমোল চলে এসো।
যাও তুমি শুয়ে পড়ো।
এবার আনমোল আর আমি আর ওর মা এই এখানে শুয়েছি।
হুম,
আর এশাস আর এশাসের পাপা ওরা আরেক জায়গায় শুয়েছে।
পাপা I got got
একটা রুমের মধ্যে দুটো বেড পাতা আছে। এই দেখো, এই দেখো মশা এসেছে, দেখো বাবা মশা।
I
পটি হলো না, পিসি করে চলে এলাম।
তুমি মশার ধূপ জ্বালিয়ে দাও শিবা, মশা ঢুকেছে।
এই মশা ধূপ জ্বালা।
বাবা,
এই মশা ধূপ জ্বালাও, আমার ধরেছে মশা একটা এসে। জ্বালিয়ে দাও বাবা, না জ্বালিয়ে দাও, নাহলে আমার ঘুম আসবে না।
মেরেছি।
আনমোল তুমি ওখানে থাকবে তো?
ওখানে থাকবো।
ওখানে থাকবে? তাহলে চলে এসো, চলে এসো, চলে এসো।
তবে রে থাকা দেবে
আনমোল তুমি ওখানে শোবে তো?
ওখানে
আয় শিবা, তাহলে আমাদের কাছে শোবে, এসো,
হ্যাঁ, ওটা আমার মা, ওটা আমার দিদি ভাই।
চলে এসো,
যাচ্ছি এবার।
বাই বাই।
চলে এসো।
ওটা আমার দিদি ভাই, ওটা আমার মা, আমার দিদি ভাই।
হবে না, ও সে পাপার কাছেই শুয়েছে।
মা ঠিক আসবে।
হুম।
Anmol good night. হুম ঠিক আছে, লাইট অফ করো আর শুয়ে পড়ো সবাই।
এটা আমার মা, আমার দিদি ভাই। দিদি ভাই।
চলে এসো আনমোল, চলে এসো, এসো। হ্যাঁ ওকে তুলে আনো, নিয়ে এসো, এখানে শুয়ে পড়ো। গুড নাইট দাও।
পুটি
পুঁটি না, পুঁটি, পুঁটি, পুঁটি মাছ, পুঁটি।
বলে পুটি।
মা শুয়ে পড়েছে, শুয়ে পড়ো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো, এর মধ্যে ঢুকে পড়ো, শুয়ে পড়ো।
গরম হচ্ছে
না, ওই না।
আমি এই গুড নাইট দিয়ে দিলাম, গুড নাইট।
ভালোভাবে ধরে না নিয়ে গেছে।
ও, ঠান্ডা ফান্ডা চলে গেল,
কি অবস্থা, গুড নাইট, শুয়ে পড়ো।
কিন্তু ভোরবেলা দিকে ইয়ে হবে কিন্তু।